হ্যালো ভিউয়ার্স, এই লেসনে আমরা শিখব Subplot। অনেক সময় একই ফিগারে কয়েকটা প্লট দেখানোর দরকার হয়, তখন Subplot অনেক কাজে দেয়। এখানে আমরা একটা সাবপ্লটের এক্সাম্পল দেখতেছি, একই ফিগারে চার ধরনের গ্রাফ দেখানো আছে। এখন আমরা ম্যাটল্যাবে চলে যাব। আমরা শুরুতে এক্স অ্যারেতে কিছু ভ্যারিয়েবল রাখবো। আমরা মাইনাস টু পয়েন্ট ফাইভ থেকে শুরু করব, পয়েন্ট টু করে ইনক্রিজ করব, তারপর টু পয়েন্ট ফাইভে গিয়ে শেষ করব। এবার আমরা এখানে চারটা ভ্যারিয়েবল নেব ওয়াই এর জন্য। ওয়াই ওয়ানে আমরা রাখবো সাইন এক্স, ওয়াই টুতে আমরা রাখবো কজ এক্স, ওয়াই থ্রিতে আমরা রাখবো ট্যান এক্স, ওয়াই ফোরে আমরা রাখবো ওয়ান বাই কজ এক্স। তো এবার আমরা শুরুতে একটা ফিগার ক্রিয়েট করব। ফিগারে আমরা নাম দিলাম ফিগার ওয়ান। আমি যদি ফিগার ওয়ান নাও লিখি তারপরেও ম্যাটল্যাব ফিগার জেনারেট করে নিবে। তো আমি যদি নিজে কন্ট্রোল করতে চাই আমি কত নম্বর ফিগার সেটা বলে দিলাম। এবার আমরা এই ফিগারে একটা সাবপ্লট করব, সাবপ্লট ওয়ান লিখলাম। শুরুতে আমরা দেখি এটা রান করে কি দেখায়। একটা ফিগার ওয়ান জেনারেট করছে, সেটা কিন্তু এখনো পুরোপুরি এমটি, এখানে কিছুই নাই। তো আমি যখন সাবপ্লট ওয়ান করব তখন আমি লিখব সাবপ্লট। এবার আমি এই ফিগারটাকে চার ভাগে ভাগ করব, দুইটা কলাম এবং দুইটা রো। এবার আমরা তার এক নম্বর এলিমেন্টে যাব। এখন চারটা এলিমেন্ট আছে, আমরা তার ফার্স্ট এলিমেন্টে মানে কলাম ওয়ানে রো ওয়ানে গেলাম। এবার আমরা এখানে যে প্লটটা পাইলাম সেখানে আমরা একটা প্লট করব, প্লট এক্স ওয়াই ওয়ান। তো এবার আমরা দেখি কি আসে। আমরা দেখছি যে টুতে এই ফিগারটাকে সে চার ভাগে ভাগ করছে, দুইটা কলাম এবং দুইটা রো। আমরা এখানে দিয়েছিলাম টু টু, আর এটার এক নম্বর এলিমেন্ট যেটা এটা হচ্ছে এটা। আর এখানে আমাদের একটা প্লট করছে X Y one, Y one তথা সাইন এক্স কে সে প্লট করছে। এখন আমরা দুই নম্বর প্লট যদি করি, দুই নম্বর সাবপ্লট, এটা আমরা করবো সাবপ্লট টু। এখানে আমরা কি লিখবো যে সাবপ্লট টু টু, আবার টু টু লিখতে হবে। আর এবার আমরা দুই নম্বর এলিমেন্টে যাব। দুই নম্বর এলিমেন্টে আমরা প্লট, এবার দেখি আমরা দেখতে পাচ্ছি এখানে কি চলে আসছে, এখানে আমাদের cos x এর গ্রাফ চলে আসছে, ওয়াই টু তে cos x ছিল। এখন একইভাবে আমরা সাবপ্লট থ্রি এবং ফোর করব। আমি পুরোটা কপি করলাম, এরপরে এটাকে আমি থ্রি করলাম, এটাকে আমি ফোর করলাম। তো এরপরে এটাকে আমি কি করব, ওয়াই থ্রি করব, এখানে আমরা টু টু থ্রি করব, এখানে আমরা ওয়াই ফোর করব, এটাকে আমরা টু টু ফোর করব। তো প্রত্যেকটা সাবপ্লটের একটা টাইটেল দেওয়া দরকার। প্রথমটা কি, প্রথমটা হচ্ছে সাইন এক্স। আমি প্রথমটা টাইটেল দিলাম সাইন এক্স। একইভাবে আমি পরেরটা টাইটেল দিলাম, আমি এটাকে কপি করলাম। দুই নম্বরটা টাইটেল কি হবে cos x, তারপরের টাইটেল হবে tan x, আর সবার শেষে টাইটেল কি হবে sec x। তো এবার আমি এফ ফাইভ প্রেস করলাম, এখানে আমাদের চারটা প্লট দেখাচ্ছে, চারটা সাব প্লটে, এবং প্রত্যেকটার একটা টাইটেল দেখাচ্ছে করসপন্ডিং। এখন আমরা আরো কিছু স্টাইলিং করতে পারি। আমি দিলাম এখানে যে এক্স লেভেল, আমরা এক্স লেভেল নাম দিলাম এক্স, আর ওয়াই লেভেলের নাম দিলাম function of x, function of x. আমরা প্লটের জন্য যা যা করতে পারি সাব প্লটের জন্য সবকিছুই করতে পারি, X label, Y label, styling সবকিছুই আগের মতোই। তো আমরা এক্স লেভেল ওয়াই লেভেল করলাম। আর কি করতে পারি, আমরা এরপরে গ্রিড অন করে দিই, গ্রিড অন করে দিই। তো এই জিনিসগুলো আমরা সবগুলোর জন্যই দিয়ে দিই, প্রত্যেকটা সাব প্লটের জন্য আমরা এই ধরনের স্টাইলিং করে দিই। এফ ফাইভ প্রেস করলাম, এবার আমরা দেখতে পাচ্ছি চারটা প্লট আসছে, সেগুলোর প্রত্যেকটার এক্স অ্যাক্সিসে লেভেল আছে, ওয়াই অ্যাক্সিসে লেভেল আছে, এবং সবগুলোর গ্রিড দেখা যাচ্ছে।
তো এই লেসনে আমরা শিখলাম কিভাবে আমরা সাবপ্লট করতে পারি। এরপরের লেসনে আমরা শিখব থ্রি ডি প্লটিং।